তোমারে বলছি আমি ঝাড়ু দিতে?
কে করবো আম্মা এগুলা তাহলে?
কে করবা? আমি আছি না, আমি কাজ করবো, তুমি দেখবা, দেখে দেখে শিখবা। তিন চার বছর তুমি দেখেই শিখবা।
কে আর কক্সবাজার যাই? তোমার কি মাথা ঠিক আছে? একদিন অফিসে না গেলে অফিস পড়ার দিন তালা ঝুলবো অফিসের ভিতরে।
বরে বেশি লাই দিবেন না, আল্লাহ দিবেন না, হেলে মাথায় বসে লবণ রাখা বরে খাইবে। শুনেন ভাবি, পোলার বরে আঙুলে মাথায় রেখে নাচাবেন, দেখবেন আপনার কথা মতো চলবে। ভাবি আপনার কি বয়স হয়েছে বাতাসে কোনো কিছু কি বুঝেন না? শিখে দেওয়া লাগে এসব। আপনি দেখেন না আমি আমার পোলার বরে কিভাবে চালাই। আমার পোলার বউ আমার মুখে মুখে একটা কথা বলতে পারে না, যদি বলে না কান নিচে দুটো লাগা দেয়।
আরে আরে বৌমা, তুমি এগুলো কি করতাছ?
ঝাড়ু দে আম্মা।
তোমারে বলছি আমি ঝাড়ু দিতে?
কে করবো আম্মা এগুলা তাহলে?
কে করবা? আমি আছি না, আমি কাজ করবো, তুমি দেখবা, দেখে দেখে শিখবা। তিন চার বছর তুমি দেখেই শিখবা। তোমার তো আমি বলি নাই যে বৌমা তুমি কাজ করো।
আচ্ছা সমস্যা নেই, দিতেছি, দিয়ে ফেলি একটু।
না দেয়া লাগবে না, তুমি থাও, আমি করবো। তুমি এখন অনেক ছোট, আমার তো গাছ দেখে দেখে শিক্ষা তারপরে কাজ করবা না। বসো, এখন তুমি সাজুগুজু করবা, সুন্দর করে স্বামীর সামনে মডার্ন হয়ে থাকবা। তুমি কি আর ঘরে সংসারে কাজ করবা? আমি আছি না, আমি বাচ্চা আছি না।
তারপর আম্মা আপনার কষ্ট হয় না একটু হাতে হাতে করে দিলে?
না আমার কষ্ট হয় না, আমার কাজ করতে করতে অভ্যেস হয়ে গেছে গা। ভালো কথা, শোনো, তোমার জন্য দুইটা শাড়ি আনছি, বুঝছো? ওই শাড়িগুলি পয়রা আমার দেখাইবা, বুঝছো?
আচ্ছা
আর মাছ আনছি বাজারে, ছোট ছোট মাছ আনছি, শাক আনছি, লাল শাক, ওগুলি আমি বাসমু কাটমু, তুমি বসে বসে দেখবা, ঠিক আছে?
আচ্ছা আম্মা,
আমার সামনে বসে দেখবা আমি কিভাবে কিভাবে কাজ করি। তুমি পাঁচ বছর আমার কাছে কাজ শিখবা, তারপরে যে তুমি কাজ করবা। তুমি এখন অনেক ছোট মা লক্ষ্মী, তোমার এখন কাজ করার সময় হয়নি, বুঝছো? যখন সময় হবে তখন আমি কম যে বৌমা তুমি এই কাজটা করো।
বসে থাকতে ভালো লাগে না আম্মা, এর জন্য একটু করি।
এর লেগে তো কইছিলাম যে আমার ছেলে নিয়ে একটু বাইরে যাও, ঘুরতে যাও। আমার ছেলে নিয়ে কালকে আমি পঞ্চাশ হাজার টাকা দিতেছি, আমার ছেলে নিয়ে কক্সবাজার যাবা, যা ঘুরে আসবা, বুঝছো? তোমার কি এখন কাজ করার সময়? এখন স্বামীরা নিয়ে তুমি আনন্দ ফুর্তি করবা, বাহিরে বাহিরে ঘুরবা, নতুন বিয়ে হয়েছে, কি করো না করো খালি সংসারে কাজ করতে চাও।
আচ্ছা আম্মা, আমার ভুল হয়ে গেছে,
আর একবার ভুল হইব না তো?
যে কানে ধরতেছে আর হবে না।
হুম, আবার ভুল হইলে তখন আমি রাগ করবো কিন্তু।
আচ্ছা
যাও ঘরে যাও, আমি একটু দেখি মাছ মুষ্টি রেডি করি, পরে তুমি আইসা আমার সামনে বসবা, আমি কাটবো, ঠিক আছে?
আচ্ছা আম্মা।
আচ্ছা যাও।
দেখছো এখনো ঘুমাইতেছে, কত সুন্দর একটা খুশির খবর নিয়ে আসছি। এই এই শোনো,
কি?
কিসের ঘুম ঘুমাও এখনো? আমি দারুণ একটা খবর নিয়ে আসছি জানো।
কি সমস্যা কি তোমার?
কেমন করে দেখছো? আরে শোনো তুমি আমার কথা, উঠো, চলো না আমরা কক্সবাজারে যাই।
তোমার কি মাথা কি গেছে? সকালবেলা কক্সবাজার চাই, ফালতু কথা।
এমন করো কেন? আমি এত সুন্দর করে ভালোবাসা ডাক দিলাম, শুনো না।
হ্যাঁ, কি আর কক্সবাজার যাই? তোমার কি মাথা ঠিক আছে? সকালবেলায় কইতেছো কক্সবাজার যাওয়ার লেগে, ফালতু কথা।
আরে তুমি শুনো আগে আমার কথা, আমি কি বলি পুরাটা তো শুনবা নাকি, তারপর তো আমার সাথে রাগারাগি করবা। টাকা তো আম্মু দিবে, আম্মু বলছে পঞ্চাশ হাজার টাকা দিবে তোমাকে আর আমাকে কক্সবাজারে হানিমুনে যাইতে বলছে।
আম্মুরও মাথা গেছে বুঝছো? আম্মু কই? ফাইজলামি কথা কথা। আমি এখন কক্সবাজার যাইতে পারবো না, আমার কাজ আছে। একদিন অফিসে না গেলে অফিস পরের দিন তালা ঝুলবো অফিসের ভিতরে।
শুনো, সুন্দর করে বলতেছি, ভাল লাগে না তো আমি আম্মুরে যাই বিচার দিতেছি। তুমি না আসলে একটা আনরোমান্টিক, এত সুন্দর করে এসে একটা ডাক দিলাম, আমার মেজাজটাই দিল খারাপ করে।
আম্মু কই? আসো তো দেখি আম্মুর কি সমস্যা। এ আম্মা, আম্মা,
দেখছো কার সাথে সংসার করতেছি? ওর থেকে আমার শাশুড়িই ভালো, একটা মানুষ বললেই চলে, ওনার যত প্রশংসাই করবো শেষ হবে না। এটার সাথে সংসারই করা যাবে না, এর থেকে আমার মাই ভালো, শাশুড়িই ভালো।
এ আম্মা, আম্মা কই?
কি আছে?
তোমার কি মাথা ঠিক আছে? সকালবেলায় কইতেছে কক্সবাজার যাবো, কক্সবাজার যাবো, মানে কি?
আমি কইছি।
তুমি কইছো মানে বুঝলাম না।
তা কি করবি? সারাদিন খালি ঘরে কোনার ভিতর থাকস, অফিসে তাই আবার একটু সময়ও দেস না। এর লেগে
আম্মু আমার সাথে সব সময় এমন করে জানেন,
আমি এখন কক্সবাজার যাইতে পারবো না, আমার অফিসে কাজ আছে।
যাইতে হইব, বড় সময় দিতে হইব, বেশি বুঝে।
ফাইজলামি কথাবার্তা।
বউ এখন সময় দিবি না কবে সময় দিবি? বাচ্চা কাচ্চা হয়ে গেলে বউয়ের সময় দিতে পারবি?
তুমি সময় দাও, আমার এত সময় নেই সময় দেওয়ার মতো। আমার সময়ের অনেক মূল্য আছে।
আমি বলে সময় দিতাম, আমি তো সারাদিন সময় দেই, তুই তো তার স্বামী, বুঝোস না কি লিগা?
মা আমার ও একটুও ভালোবাসে না।
এটা কি কোনো কথা?
দেখো আম্মা, অতিরিক্ত আহ্লাদ ভালো না, বুঝছো? তুমি অতিরিক্ত আহ্লাদ করো, ঘরের সমস্ত কাজ করাইবা, ঘরের ঘরের কাজ করাইতে পারো না?
হ্যাঁ না যে না, আমার বোমা ছোট।
হুম, এই ঘরের কাজ করতে পারো না? সারাদিন দেখি বৈশাখ ফোন টিপো।
তুমি তো আমার সতীনের মতো আমার সাথে সবসময় ব্যবহার করো, মাকে আমার সাথে এমন করে? মা ভালো আছে।
আমি কক্সবাজার যাইতে পারবো না।
তুই আর যাবি, তোর বাবা যাইব, যাইতে হইব। আর ছোট না, ওনার জ্ঞান বুদ্ধি হয় নাই বৌমা, বুঝছো? তোমায় নিয়ে যাইবো আজকে, তুমি কাপড় চোপড় সব রেডি করো যাও। আর আমি তোমার দেখি কটা গয়নাগাটি দিতেছি, আমার আছে না, আমার শ্বশুর শাশুড়ি দিছে, ওই জায়গা থেকে তোমার কটা গয়না দিতেছি, তুমি এগুলি পয়রা যাইবা, কক্সে যাইবা। এই তো যাইতে হইব, রেডি হ।
কক্সে যাইব।
এই চালু রেডি হ, তা যাইতে হইব। বোমা তুমিও যা রেডি হও গা, যাও দুজনে মিলা ঘুরে আসবা। যাও, তোমাকে ফুর্তি আমার ফুর্তি, তোমরা কেন বুঝো না? তোমরা খুশি থাকবে আমারও খুশি লাগবো।
এই জন্যই তো মা আমি আপনাকে এত ভালোবাসি, আমার লক্ষ্মী মা।
হুম আচ্ছা ঠিক আছে যাও
গুলু গুলু মা, thank you.
যাও। আর ভাবি না আসার কথা এখনো আসে না কে? আয়া পড়ছে নাকি ভাবি? ভাবির সাথে কম ফুর্তির কথাটা। আরে ভাবি আইসেন?
হ্যাঁ ভালো আছেন ভাবি?
হুম আলহামদুলিল্লাহ। আপনার কথাই বলতেছি, বসেন। আপনার কথাই মনে মনে কইতেছি যে ভাবি এখনো আসে না, কি সমস্যা হইল নাকি? আমার ছেলে আর ছেলের পরে কক্সবাজার বেড়াইতে, ঘুরতে, আনন্দ ফুর্তি করতে।
কি বলেন এসব ভাবি? বরে বেশি লাই দিবেন না, আল্লাহ দিবেন না, হেলে মাথায় বসে লবণ রাখা বরে খাইবে, তখন আর মাথা থেকে নামাতে পারবেন না।
না না ভাবি, আমার পোলার বড় অনেক ভালো।
এখন তো বুঝেন না, বুঝবেন। আমার ছেলের বরে আমি এক কান দাঁতানো পেয়ে রাখি, আমার অনেক ভয় পাই।
আমি তো আমার পোলার বড় কিছু করতে দেই না।
দেখবেন বুঝবেন, বাসার সব কাজ করাবেন, কথা কথা ফরমাইশ দিবেন। শুনেন ভাবি, পোলার বরে আঙুলে মাথা রেখে নাচাবেন, দেখবেন আপনার কথা মতো চলবে।
এই কি কইতেছেন ভাবি, আমার পোলার বড় তো অনেক ভালো, আমি অনেক আদর করি, আমার সব কথা শুনে।
শুনেন ভাবি, এখন তো বুঝেন না, বুঝবেন কখন জানেন? যখন বউ আপনার সাথে খারাপ ব্যবহার করবে। আপনি এমনভাবে বউকে নাচাবেন না, আসতে বললে আসবে, যাইতে বলে যাবে, এরকমভাবে নাচাবেন। কি বলছি কথাগুলো মনে রাখেন। আর আমি মানুষের কাছ থেকে শুনতাম যে আপনি নাকি পোলার বউ অনেক ভালোবাসেন, আদর যত্ন করেন। এগুলা করবেন না, ভুলও করবেন না। আমি যেভাবে বলি এভাবে করবেন, দেখবেন পোলার বউ একেবারে তীরের মতো সোজা থাকবে। কি কইছি বুঝছেন?
ঠিকই তো কইছেন, আমি তো অনেক আদর করি নিজের মেয়ের মতন যাই না। যদি আবার আমার মাথার উপরে চইরা বয় তখন আমি কি করবো?
শুনেন ভাবি আরেকটা কথা, আপনি যদি কখনো অসুস্থ হন না, তখন দেখবেন পোলার বউ আপনাদের কিরকম ব্যবহার করে, খারাপ ব্যবহার করবে, বাসা থেকে বের করে দিবে। এখন তো আপনি সব কাজ করেন, এই কারণে আপনার সাথে ভালো ব্যবহার করে। ভাবি আপনার কি বয়স হয়েছে বাতাসে, কোনো কিছু কি বুঝেন না? শিখে দেওয়া লাগে এসব। আপনি দেখেন না আমি আমার পোলার বউরে কীভাবে চালাই। আমার পোলার বউ আমার মুখে মুখে একটা কথা বলতে পারে না, যদি বলে না কান নিচে দুটো লাগা দেয়, তখন আর একটা কথাও কয় না, টু শব্দও করে না।
তাইলে ভাবি একটা কাজ করি, আমি অস্বস্তির ভাব লই, লোয়ার পরে দেখি আমার পোলার বউ কি করে।
হুম।
কালকে তো যাওয়ার কথা, কালকে আর যাইতে দিব না, দেখি।
আর শুনেন, কক্সবাজারতে দেন কেন? তার যে টাকা খরচ করবেন ওদের পিছনে, সে টাকা অন্য কাজে লাগান, আপনার ভবিষ্যতে কাজে আসবে। আপনি অসুস্থ হলে আপনার টাকা দিয়ে আপনি চলতে পারবেন, তখন ছেলের কাছে হাত পাতা লাগবে না, ছেলেও তখন তুর তুর করে তারা দিবে, বোর কথা মতো চলবে।
ঠিকই কইছেন, বউ বউর এত লাই দিতে হয় না।
টাকা ভালো একটা কাজে লাগান। তাহলে ভাবি আমি যাই, আবার কেউ দেখলে সমস্যা আছে।
আচ্ছা ঠিক আছে।
যদি আমাকে প্রয়োজন হয় আমার ডাকবেন।
চা খাবেন না?
না এখন আর চা খাবো না, চা খেয়ে আসছি। তাহলে আমি যাই ভাবি,
আচ্ছা।
কথাগুলো মনে রাখেন।
ভাবি তো ঠিকই কইছে, এত লাই দিয়ান যাইব না। বোমা, এই বোমা, আমার ঘরে আসো তো, কথা আছে।
পাগল হয়েছে একবারে কক্সবাজার যাওয়ার জন্য।
দেখছো বের হওয়ার সময় আমার বকা দিতেছে। আম্মা, মা
কি হইছে?
এখনো যদি বকা দেয় বের হওয়ার সময়।
যাইতেছি কক্সবাজার।
আমি কক্সবাজার তো যাইতেছস, আমার একটা কথা ছিল।
কি মা?
আমার শরীরটা খুব অসুস্থ, কি কমু?
তোমার শরীর অসুস্থ দেখে কি কক্সবাজার যাওয়া কি মিস করাম? আজকে কক্সবাজার যামু মানে যামুই।
আই তুমি চুপ থাকো। মা তোমার কি বেশি মাথা ঘুরাইতেছে?
হ্যাঁ মাথাটা ঘুরাইতেছে।
আই তুমি অনেক বেশি কথা বলো বুঝছো, আমার মাথা ঘুরাইতেছে।
তাই আমার মাথা ঘুরাইতেছে, আমি কি নাচতাম?
ধরো ধরো।
আমার নিয়ে ডাক্তারের কাছে যাবি না?
তুমি একাই যেতে পারবে ডাক্তারের কাছে?
আরে তুমি চুপ থাকো মা, আমরা যাবো না, তুমি এটা নিয়ে ভিতরে রেখে আসো। আম্মুরে নিয়ে আগে মেডিকেলে যাবো, ডাক্তার দেখাবো, তারপর যদি বলে যে আম্মু মোটামুটি সুস্থ হয়েছে তারপরে চিন্তা ভাবনা করবো আমরা যাবো কেন।
কইলে হইলো না, চলো।
কে যাইবো? আমি যাবো না, আমি আম্মুরে রাখি।
তোমারে আসতে বলছি, আসো।
সরো, তোমার ভিতরে মায়া দেয়া কম, তুমি আমারই ভালোবাসো না, তুমি আম্মুরে কি ভালোবাসবে? সরো, আমি আমার আম্মুর রেখে যাব না, যাও তুমি একা যাও কক্সবাজার। ঘরের মধ্যে অসুস্থ
তোমাদের নাটক না আমার ভালো লাগে না, বুঝছো? তুমি একবার নাটক করো, সে একবার নাটক করে, কেন?
আমি অসুস্থ, তুই আমার ডাক্তারের কাছে লয়ে যাবি না? তোর মতন পোলা তো আমি দেখিনি কোনো জায়গায়। মা অসুস্থ, তুই মা না তুই কক্সবাজার যাবি গিয়া, এটা কি হয় কোনো সময়?
হয় না তো কি, না হইলে হইব এটা।
মা ও তো একটু খিটখিটা মেজাজের, আপনি তো জানেনই, ওর কথা বাদ দেন।
যাও বৌমা যাও।
শুনো বুঝো, তুমি তো আর যাইতেই চাও নাই, তোমার জন্য তো ভালো হয়েছে, এখন তো আর যাওয়া লাগবে না। এটা
ঠিক আছে তাহলে বাদ দাও, কক্সবাজার যাওয়া লাগবে না।
বুঝছো কেমন খিটখিটা মেজাজের। আম্মু ওর কথা আপনি কিছু মনে করেন না, ও তো এমনই একটু খিটখিটা মেজাজের, বরাবরই এমন করে দেন।
আমার না পাউডে ব্যথা করতেছে বৌমা, একটু টিপা দিলে ভালো হইতো।
হ্যাঁ আম্মু কি বলেন? পা ঘরে যায় আর শুইলে পরে টিপা দিতে সুবিধা, আমি একটু চেঞ্জ কইরা তারপরে পা গুলো টিপা দি মনে।
তুমি কি যাইবা না?
না না চেঞ্জ করে একটু স্বাচ্ছন্দ্য বোধ হয় এরকম একটু কাপড় পরা আর আপনার একটু টিপা তেল মালিশ করে দি মনে, ইনশাল্লাহ দেখবেন রাত্রির মধ্যে এটা কমে গেছে।
সত্যিই যাইবা না?
না না, আর আপনি আপনার ছেলের কথা কিছু মনে করেন না, ও তো দেখেন আমার সাথেই কেমন সারাদিন খেটখেট খেটখেট করতেই থাকে, খিটখিটা মেজাজের। চাকরি করতে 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 মানে মাথায় ঠিক নাই যে ফ্যামিলির সাথে কিভাবে কথা বলতে হবে, কিভাবে একটু সময় দিতে হয়, এটা বুঝি না। আস্তে আস্তে ঠিক হয়ে যাবে, আমি তো আসছি, সব ঠিক করে দেবো ইনশাল্লাহ।
আর আম্মু ব্যথাটা কি খুব বেশি? তাহলে সন্ধ্যার সময় আমরা যাবো না, আর যদি একটু কম হয় তাহলে আমি মালিশ টালিশ করে দিয়ে দেখি কমে কি না, তাহলে আর যাবো না ডাক্তারের কাছে।
বৌমা, আমার একটা কথা ছিল, বুঝছ?
কি আম্মু বলেন?
লজ্জাও লাগতেছে তোমার কাছে কথাটা বলার লেগে।
আল্লাহ কি বলেন, আমি আপনার মেয়ে, এই বাড়ির মেয়ে আমি, এখন বউ নাই।
আমি না একটা ভুল করছি বৌমা।
কি ভুল করছেন?
কি ভুল করছি জানো? ওই যে আমাকে পাশের ফ্ল্যাটের ভাবি আছে না, ওই ভাবিটা আইছিল।
হুম, ওই আন্টি?
হ্যাঁ, আসার পরে আমার আমার না অনেক কিছু বলছে বুঝছো।
হ্যাঁ।
কয় বউর এত ইয়া দিবেন না, লাই দিবেন না, এত ভালোবাসবেন না, হ্যাঁ তাহলে বউ আপনার মাথার উপর চড়া বইব, আপনার আপনার কথা শুনবো না, অনেক কিছু বলছে। এই কারণে আমি তোমার একটু পরীক্ষা করলাম বৌমা। থাক, তুমি কষ্ট নিও না। হুম, যাও যাও, তোমরা কক্সবাজার যাও। আমি ঠিক আছে, আমি সুস্থ আছি, আমার কিছু হয়নি।
আচ্ছা শোনেন আম্মু, এটা কোনো ব্যাপার না, তবে একটা কথা কি আম্মু, বাহিরের মানুষেরা ঘরের শান্তিটা কখনোই চায় না। এরা চায় কিভাবে একটা ফ্যামিলি ভালো থাকলে তার ঘরে কিভাবে আগুন লাগানো যায়, তারা সর্ব সবসময় এই চেষ্টাটাই করে। কখনোই পরের কথায় ঘরে অশান্তি করবেন না বা কখনো কোনো কিছু চিন্তা করবেন না। আমি আজকে এই বাড়িতে আসছি, আমি আমার আম্মাকে রেখে আসছি। আমি আমার আম্মা থাকলে ওনার কি সেবা যত্ন করতাম না, ওনাকে ভালোবাসতাম না? আজকে যদি আপনার মেয়ে নাই, আজকে যদি আপনার মেয়ে থাকতো আপনি কি ওরে ভালোবাসতেন না? ওর ভুল দেখতেন না? ও ভুল করলে এটাকে মাফ করতেন না? তো আমি আপনার মেয়ে, আজকে থেকে আপনি আমার মা। এখানে যেহেতু আসছি আমরা আমরাই মা মেয়ে, আপনারও মেয়ে নাই, আমারও এখানে মা নাই, আমরা আমরাই। যদি আমার কখনো ভুল হয় আপনি আমাকে অবশ্যই বকা দিবেন, শাসন করবেন, বা কোনো কারণে ভুল করার কোনো বয়স নেই। আপনারও যদি ভুল হয় আমি বলবো আম্মু এটা এইভাবে হচ্ছে না, ভুলটা ধরাই দিতে পারি, কিন্তু আমি তো আপনার সাথে কখনো বেয়াদবি করতে পারি না। তো আপনি কখনোই তাদের কথা ধরবেন না। যাই হোক, আজকে যেহেতু ইয়ে হয়ে গেছে হয়ে গেছে, আজকে না যাই কালকে যাবো ইনশাল্লাহ। হ্যাঁ, আর ব্যথা কি সত্যি আছে?
না না বৌমা, তোমরা যাও গা।
তাহলে মেডিসিন আনিয়ে দেয় আপনার ছেলেকে দিয়ে।
না না, এটা আমি তোমার পরীক্ষা করার লেগে বলছি।
আচ্ছা যাক, বাদ দেন, এটা কোনো বিষয় না, এটা নিয়ে আপনি গিলটি ফিল করেন না, কোনো বিষয়ই না। তবে এইসব আন্টিদেরকে অ্যালাউ করবেন না, আসলে চা নাস্তা খাওয়ায় বিদায় করে দিবেন। যদি পারিবারিক বিষয়ে কখনো কথা বলতে আসে বলবেন এটা আমার পরিবার, তোমাদের তো এখানে কথা বলার কোনো রাইট নাই। ভুল করলেও আমার ছেলের বউ করবে, শুধরালেও আমি শুধরাবো, তোমরা এখানে আইসা কথা বলবো না। আসছেন বাসায় চা খেয়ে যান, নাস্তা খেয়ে যান, বেড়ায় যান, কিন্তু আমাদের ফ্যামিলি বিষয়ে কথা বলবেন না, এটা বলে দেবেন আম্মু। হ্যাঁ, কালকে যাবো ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে।
আজকে তো যেহেতু একটা বাধা পড়ে গেছে, আজকে আর না যাই। আর আপনার ছেলেও তো দেখেন না কেমন একটা চিড়চিড়া মেজাজ হয়ে আছে।
আচ্ছা ঠিক আছে।
আর আপনার ছেলেকে কিন্তু বললেন না, তাহলে আবার রাগারাগি করবেন।
আচ্ছা।
এমনি যেতে চাই।
না, যাও।
আপনি কি চা খাবেন আম্মু? আমি চা বানিয়ে দেবো?
হ্যাঁ, একটু চা দিলে ভালো হইতো।
আচ্ছা, আমি চেঞ্জ করে আসি।
আমি পাগল, পরের কথায় ঘরে আগুন দিতেছি। ছি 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 ছি, আমারই লজ্জা হওয়ার কথা। আমার ভালো বৌমাটারে আমি খারাপ বানাইতে চাইছিলাম এই বেয়াদব মহিলার কথা শোনা, ফাজিল মহিলা।